আলাদা হওয়া, আলাদা হওয়া নিঃসন্দেহে সবসময় খারাপ না।
হুম না, এইটা একটা থিয়েটারের পার্ট।
আপনার যে বিস্তৃত, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আপনি একটি চল্লিশ জনের মধ্য থেকে আপনি দুজন বা তিনজন আলাদা হয়ে গিয়ে একটি দল করে আপনি আপনি কিছু কাজ করলেন। আমার প্রাঙ্গণের মধ্যে থেকেও কিছু ছেলেপেলে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে আমার কাছে সুন্দরভাবে বেরিয়ে গেলে ওকে, তুমি সুন্দরভাবে বেরিয়ে গিয়ে তুমি দল করো, তুমি ক্রিয়েটিভ কাজ করো, আরও কিছু ভালো ডিরেক্টর পাবো, করা উচিত যদি যদি ভেতরে কিছু থাকে, ভেতরে যদি কিছু থাকে।
এটা ভালো তো, এবং সুসম্পর্ক রেখেই করা উচিত একেবারেই। আর তোমার সৃজনশীলতা থাকলে তোমাকে আটকানোর ক্ষমতা কেউ রাখে না, কোনো না কোনোভাবে প্রকাশ করা যায়, করা সম্ভব একেবারে।
হ্যাঁ, ক্ষমতা না না সেটাই সেটাই।
আমি আপনার সাথে একমত। আমার বৈঠক করার পেছনে এরকম একটি ঘটনা ছিল।
হুম,
মনে হয়েছে যে আমি নানানভাবে কাজ করতে চাচ্ছি, নানান মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি, কিন্তু আমাকে আটকানো হচ্ছে, বলা হচ্ছে এটা হয়নি, সময় হয়নি। তো তখন আমারও এরকম দর্শন ছিল, আমি কি সব হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েই করব? এটা কি কোনোদিন সম্ভব? শিল্পের কোনো হান্ড্রেড পার্সেন্ট তো হয় না। তাহলে শিল্প মানে তো প্রেজেন্টেশনে থাকতে হবে, উপস্থাপনায় থাকতে হবে,
তাহলে তো বাংলা বাংলা পরীক্ষা দিয়ে আপনি একশো একশো মানে হাজার ভালো লিখে আপনি একশো পান না কেন?
সেটাই তো একেবারেই।
কারণ শেষ নেই ভালোর। হ্যাঁ, সাহিত্যের সাহিত্যের ক্ষেত্রে তো ভালো শেষ নেই।
তো সেই